আমার মনে আছে, আমি নরওয়ের পরে নরওয়ের পরে একটা দেশ আছে রাশিয়া, ওটা শুধু বরফই বরফ, বরফ শুধু বরফ। ওইখানে বাড়িঘর বানায় বরফের কেন দিয়া। হুম আমি ওইখানে যে এক হুজুরে পাইছি, বাঙালি তো পাইছি পাইছি, এক হুজুরে পাইছি। আমি জিজ্ঞেস করছি আপনি কেন এখানে আসছেন? ওই যে এরা আসছে এই জন্য আমি আসছি। যে দেখি সে ইমামতি করে, সে এদেরকে তালিম দেয়, এরা আসছে এই জন্য আমি আসছি। জিজ্ঞেস করছি আপনি কেন এখানে আসছেন? সেই নরওয়ের পরে, ম্যাপ থাকলে আপনাদেরকে দেখাইতাম আমি। হ্যাঁ, পাপুয়া গিনিতে যে দেখতেছি এক ছেলে মাদ্রাসা খুলে বইছে। আমি, তুই এইখানে মাদ্রাসা কি জন্য? এটার নামই তো উরিয়ান জায়া। উরিয়ান জায়া মানে ল্যাংটা গো জায়গা, মার পেটের থেকে যেরকম আসে এরকমই কবরে যায়। জায়গার নামই হইল ওরিয়ান জায়া, ইন্দোনেশিয়ার ভাষা। উরিয়ান মানে ল্যাংটা, জায়া মানে জায়গা। আমি, তুই এইখানে কি জন্য? ওইখানে মুসলমান আছে এই জন্য আমি মাদ্রাসা খুলছি। ছাত্র কত হবে? পাঁচ সাড়ে পাঁচ হাজার। কয় বৎসর বয়স? এই তো পাঁচ ছয় বৎসর বয়স হইল। মুসলমানের সব বাচ্চা নিয়ে আসছে। আজকের থেকে নিয়ত করি যে আমার রাহবর আমি আল্লাহকে বানাব, আল্লাহর রসুলকে বানাব। কি বানাবেন? হ্যাঁ হ্যাঁ। আরে মেরে দোস্ত, সহজ। এটার জন্যই তো আল্লাহ ক্ষেত্র তৈরি করে রাখছেন, নাহলে ক্ষেত্রের দরকার ছিল না। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের দরকার ছিল না। এদেরকে আল্লাহ বসায় রাখছেন এই জন্যই যে উম্মতের ক্ষেত্র দরকার, উম্মতের দরকার হবে, রাহবরি নেওয়ার দরকার হবে যে আল্লাহর রাহবরির উপরে চলবে কিভাবে, রসুলের রাহবরির উপরে চলবে কিভাবে, এটা উম্মতের জানার দরকার হবে। এই জন্যই হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালারা বসে আছে। একজন যায় একজন আসতে থাকে। এই জন্যই আল্লাহ এদের সিলসিলা জারি রাখছেন, আর জারি থাকবেও, জারি থাকবেও, হ্যাঁ জারি থাকবেও।
জারি থাকবে, জারি থাকবে। একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা, গোলালু কিন্তু তরকারি, ঠিক না? হুম, এটা সারা দুনিয়ার সব জায়গায় পাওয়া যায়। সব তরকারি সব জায়গায় পাবেন না কিন্তু, পাবেন? হ্যাঁ, মনে হয় অনেকে মানে না। হুম, পাবেন না, সব তরকারি সব জায়গায় পাবেন না, কিন্তু গোলালু সব জায়গায় পাবেন। দুনিয়ার কোনো দেশ নেই যেখানে গোলালু পাবেন না। হ্যাঁ, একটু বড় সাইজ হয়, একটু ছোট সাইজ হয়, লাল হয় নাহলে কালো হয়, কালো হয় গোলালু। আমি ঘুরে বলতেছি, ঠিক উম্মতের রাহবরির জন্য, জানার জন্য যে আল্লাহর রাহবরি কিভাবে নিবে, রসুলের রাহবরি কিভাবে নিবে, হক্কানি উলামা আল্লাহ ওয়ালা এটা সারা দুনিয়ার যে কোথাও পাওয়া যায়, যেই কোথাও পাওয়া যায়, যেই কোথাও। আমার মনে আছে, আমি নরওয়ের পরে নরওয়ের পরে একটা দেশ আছে রাশিয়া, ওটা শুধু বরফই বরফ, বরফ শুধু বরফ। ওইখানে বাড়িঘর বানায় বরফের কেন দিয়া। হুম, আমি ওইখানে যে এক হুজুরে পাইছি, বাঙালি তো পাইছি পাইছি, এক হুজুরে পাইছি। আমি জিজ্ঞেস করছি আপনি কেন এখানে আসছেন? ওই যে এরা আসছে এই জন্য আমি আসছি। যে দেখি সে ইমামতি করে, সে এদেরকে তালিম দেয়, এরা আসছে এই জন্য আমি আসছি। জিজ্ঞেস করছি আপনি কেন এখানে আসছেন? সেই নরওয়ের পরে ম্যাপ থাকলে আপনাদেরকে দেখাইতাম আমি। হ্যাঁ, পাপুয়া গিনিতে যে দেখতেছি এক ছেলে মাদ্রাসা খুলে বইছে। আমি, তুই এইখানে মাদ্রাসা কি জন্য? এটার নামই তো উরিয়ান জায়া। উরিয়ান জায়া মানে ল্যাংটা গো জায়গা, মার পেটের থেকে যেরকম আসে এরকমই কবরে যায়। জায়গার নামই হইল ওরিয়ান জায়া, ইন্দোনেশিয়ার ভাষা। উরিয়ান মানে ল্যাংটা, জায়া মানে জায়গা। আমি, তুই এইখানে কি জন্য? ওইখানে মুসলমান আছে এই জন্য আমি মাদ্রাসা খুলছি। ছাত্র কত হবে? পাঁচ সাড়ে পাঁচ হাজার। কয় বৎসর বয়স? এই তো পাঁচ ছয় বৎসর বয়স হইল। মুসলমানের সব বাচ্চা নিয়ে আসছে। আল্লাহর মেহেরবানি যে আল্লাহ হক্কানি আলেম ওলামাদেরকে সারা দুনিয়ায় ছড়ায় দিছে।
আল্লাহওয়ালাদেরকে সারা দুনিয়ায় ছড়ায় গেছে আল্লাহর মেহেরবানি। কেন? উম্মতকে শিখতে হবে যে আল্লাহর রাহবরি কিভাবে নিবে, রসুলের রাহবরি কিভাবে নিবে। সুন্নত হইল রসুলের রাহবরি, হুকুম হইল আল্লাহর রাহবরি। কখন কোন হুকুমের উপরে চলবে এটা আল্লাহর রাহবরি। সুন্নত হইল নবীর রাহবরি। এই দুই রাহবরি যে মাইনা নিবে, রব্বে কাবার কসম, ও আল্লাহর প্রিয় হবে। প্রিয় নাইলে মেরে দোস্ত, হায় কাফের বচ্ছে মুসলমান বোঝে নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা তো মুসলমান ছিলেন না, ছিলেন নাকি? হ্যাঁ হ্যাঁ, আব্দুল মুত্তালেব বুঝছে, কিন্তু আমরা বুঝি না। আবরাহা বাদশাহ যখন বাইতুল্লাহ বাইঙ্গা দিয়া জন্য হাতি নিয়ে আসছিল, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার একশো উট নিয়ে গেছে। এরা তো মক্কা খালি করে দিছে, পাহাড়ে চলে গেছে, হাতি নিয়ে আসছে। হাতি তো জীবনে দেখে নাই, বয়ে ছেড়া দিছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার যখন উট নিয়ে গেছে, তো দাদা গেছেন আব্রাহা বাদশার কাছে। তো সবাই পরিচয় করায় দিছে, ইনি মক্কার কিং, ইনি মক্কার কিং বাদশাহ, এর উট আপনি নিয়ে আসছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাকে জিজ্ঞাসা করছে, কেন আসছেন? বাইতুল্লাহ সম্বন্ধে কথা বলবেন? সে না। বলে কি সম্বন্ধে কথা বলবেন? আমার উট সম্বন্ধে। কি কথা? বলে আমার উট ফেরত দেন। কাজীব লোক তো আপনি, বাইতুল্লাহ সম্বন্ধে কথা বলবেন না, বলবেন কথা উট সম্বন্ধে। উটের মালিক আমি, বাইতুল্লাহর মালিক আমি না। ওয়ালিল বাইতি রব্বা, ওয়ালিল বাইতি, বাইতুল্লাহর একজন রব আছে, দরকার হলে সে কথা বলতে আসবে, আমার দরকার নেই, আমার তো উটের দরকার, উট ফেরত দাও। উট ফেরত দিয়ে আইসা বাইতুল্লাহর চৌখাট ধরে যা বলছে এখনো কিতাবে লেখা আছে। কি বলছে? বেশি বলে নাই, দুই চারটা শব্দ বলছে, দুই চারটা শব্দ, দুই চারটা শব্দ বলছে, বাংলা বলতেছি আমি, দুই চারটা শব্দ বলছে। আইসা চৌকাট ধরে বলছে, ইয়া রব্বাল বাইত, ও বাইতুল্লাহর রব, ইচ্ছা করলে রাখবা, নাহলে ব্যাঙ্গা ফেলবা, তোমার ব্যাপার, আমরা তো গেলাম, বাস এতটুকু। ওই আবাবিল এখনো জিন্দা আছে। মুসলমানও দুনিয়ার থেকে আবাবিল বিলুপ্ত হয়ে যায় নাই, ওই আবাবিল এখনো জিন্দা আছে, এখনো রাখা আছে, বিলুপ্ত হয়ে যায় নাই।
নমরুদের আটশো বৎসরের রাজত্ব, সারা দুনিয়ার রাজত্ব ছিল যার কাছে। ওই ল্যাংড়া মশা এখনো দুনিয়াতে আছে, মরা যায় নাই। নাইলে নাইলে কয়েল বানায় কি জন্য, ঠিক না? মশা যদি মরা যেত কয়েলের দরকার ছিল? এত ফ্যাক্টরির কয়েলের দরকার ছিল? হ্যাঁ, bangladesh এর চলে না, পরে বিদেশ থেকে চায়নার থেকে এখন আইনা আইনা কয়েল বিক্রি হয়, ঠিক না? ওই মশা এখনো রাখা আছে। অতীত জাতিগুলাকে আল্লাহ যত ডিফেন্স দিয়া, সৈন্য দিয়ে আল্লাহ ধ্বংস করছেন, ওই সব আল্লাহর ডিফেন্স এখনো আল্লাহর ক্যান্টনমেন্টে রাখা আছে। না রাখা নাই? হ্যাঁ, শুধু আমাদের ফিরা বাকি। এই জন্য আজকে এইখানেই বলবো, প্রথম তো স্বীকারোক্তি দিলেন যে আল্লাহ আল্লাহ রসুলকে নিজের রাহবর বানাবো, ওয়াদা তো। আর এই অবস্থার জন্য আসেন চারটা কাজ আজকে আমরা করি। আর এটার খুব মানুষকে বলি, উচিত ছিল সারা উম্মত মিলা চারটা কাজ করা। এক তো এটা ভাবা যে কোন গুনার কারণে আল্লাহ আমাদেরকে ছেড়া দিলেন। এত দোয়া, এত চোখের পানি, এত কান্না কাটি, আরে ওরা তো ঘুমায় না, ঘুমায় না। সারা দুনিয়ার বহুত আল্লাহওয়ালা আছে, রাত্রে ঘুম আসে না। অহংকার বলতেছি না, অনুভূতির জন্য আপনাদেরকে বলতেছি, আসলে রাত্রে ঘুম আসে না। প্রোগ্রাম করে যখন ফিরে আসি আর যখন মনে ওঠে তখন আর ঘুম আসে, একবারে ঘুম ফজরের পরে আসে, আর ঘুম আসে, শুধু ছটপট ছটপট লাগে। কত কি যে মনে আসে বলা শেষ করতে পারি নাই, কত কি মনে আসে, ঘুম আসে না। ঘুমাই তো ঘুমাই কি করে? মানবতা বলতে তো একটা জিনিস আছে। হ্যাঁ, যাদের ঘর নাই, বাড়ি নাই, দুধের শিশু না খায় মরতেছে, পানিতে পিপাসিত মরতেছে, আমি ঘুমাই তো ঘুমাই কি করে? আসলে সত্য কথা বলতেছি আপনাদেরকে, মনের কথা, ঘুম আসে না। আর দুইটা আড়াইটায় আসি, কোনো সময় তিনটায় আসি, ঘুম আসে না। শরীর ঘুম চায় কিন্তু শুইলে ঘুম আসে না, ঘুম উইরা যায়, ঘুমাইতে পারি না। এরকম আমি একা হব না, লক্ষ কোটি মানুষ হবে। আলেম ওলামা কেউই মনে হয় ঘুমাইতে পারে না।
এটার জন্য আমাদের চারটা কাজ আজকে সারা দুনিয়ার মুসলমানের করা উচিত। প্রথম তো এটা ভাবা উচিত যে কোন গুনার কারণে আমাদেরকে এই শাস্তি, কোন গুনাহ, কমসে কম এটা ভাবা উচিত। গুনাহ তো সুস্পষ্ট, আল্লাহ ছাড়ছি, রসুল ছাড়ছি, আল্লাহর মহব্বত ছাড়ছি, রসুলের মহব্বত ছাড়ছি, আল্লাহর আদর্শ ছাড়ছি, রসুলের আদর্শ, আল্লাহর হুকুম ছাড়ছি, রসুলের আদর্শ ছাড়ছি। এত ছেড়া দিছে মুসলমান। হ্যাঁ, আমি যেটা বলি বড় ভাইবা চিন্তা বলি যে আজও যদি মুসলমান, আজও যদি মুসলমান, কাল ফজরে যদি দুইশো কোটি মুসলমান নামাজে শরিক হইল আর সেজদায় পড়া যদি আল্লাহকে বলল, আল্লাহ ফিরা চলে আসছি, মাফ করে দেন না, আমার মনে হয় সূর্য নতুন এক রং নিয়ে উঠবে, দুনিয়ার অবস্থা অন্যরকম হবে। আপনি যদিও ভয় পাইতেছেন, আমাদের এক বুজুর্গ ছিলেন ওমর পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, টঙ্গিতে ইজতেমায় বয়ান করতেন, বাচ্চার মতো আওয়াজ ছিল, কোরআন পড়তেন তো দিল কায়রা নিয়ে যেতেন। উনি বলতেন যে বলো অ্যাটম বোম শক্তিশালী না মশা শক্তিশালী, কোনটা? হ্যাঁ হ্যাঁ কেন কেন মশা শক্তিশালী? যুক্তি কি? অ্যাটম বোম মানুষের বানানো, মশা আল্লাহর বানানো। আল্লাহ যেটা বানায় ওটা শক্তিশালী, মানুষ যেটা বানায় ওটা শক্তিশালী না। আল্লাহর বানানো মশা, মশা কে বানাইছে? Atom bomb, atom bomb মানুষ বানাইছে, আল্লাহর জন্য কোনো জরুরি না। কাসফিন মাকুল, ওটা তো অ্যাটমই ছিল, আর ছিল কি? নাইলে দুনিয়া অ্যাটম বোম বানায় তো বানায় কোত্থেকা, কোত্থেকা বানায়? দুনিয়া ভাবছে যে এতটুকু একটা হাবাবিল চড়াই পাখির অর্ধেক, সে পাঞ্জায় কিনিয়ে আসলো আর হাতির মাথার উপরে মারলো আর পাউডার হয়ে নিচে বসা পড়ল, আবিষ্কার হয়েছে। আল্লাহ আবাবিলের পাঞ্জা দিয়ে অ্যাটম বোম ফালাইছে। আল্লাহ ইচ্ছা করলে মশার ডানা দিয়েও পালাইতে পারে। মশা হবে প্লেন, ডানায় হবে অ্যাটম বোম, আর ও উড়বে আর অ্যাটম বোম যে ফালায় চলে আসবে। না পারে না? হ্যাঁ পারে না? পারে না? এটা এটাই তো সত্য। এইখানে এসেই তো কিতাবে পাওয়া যায় বিভক্তি হয়ে গেছে।
হ্যাঁ, বিভক্তি হয়ে গেছে, আবেদ আর আলেমের বিভক্তি হয়ে গেছে। সুইয়ের ছিদ্র ছিদ্র থাকবে, উট উট থাকবে, আল্লাহ ভিতর দিয়া নিতে পারে কিনা ছিদ্রের ভিতর দিয়া। তা আবেদ বলছে এটা হয় কি করে, হয়তো উট সুতা হইতে হবে, নাইলে সুইয়ের ছিদ্র লম্বা হইয়া উটের চেয়ে বড় হইতে হবে, তারপরে না যাবে। তো পাক্কা ঠাক্কা আলেম ইমানদারের কাছে জিজ্ঞাসা করছে, বলছে আগে লাহাওলা পড়ালেই তারপরে জবাব দিব। তো যখন জিজ্ঞাসা করছে তো জোরে লাহাওলা পড়ছে, তো শয়তান বাগছে, কয় বাগিস কেন, জবাব নিয়ে যাবি না? কয় বুঝে আইছে তুই জবাব কি দিবি, বুঝে আসছে। তো কয় ঠিক আছে, কাছের থেকে যখন শুনতে পারস নাই লাহাওলার আগুনের কারণে, তো দূর থেকেই শোন শোন। সূর্যের সুইয়ের ছিদ্র যদি আরো একশো গুণ ছোট হয়, উট যদি একশো গুণ বড় হয়, আমার আল্লাহ যদি চায় তো এই ছিদ্রের ভিতর দিয়ে এটাকে হাঁটায় না দৌড়ায় নিতে পারে। এর নাম হলো আল্লাহ, এর নাম হলো এর নাম আল্লাহ, এর নাম আল্লাহ। আমরা তো আল্লাহই চিনি না। এই জন্য প্রথম আজকে আমাদের দরকার যে কোন গুনার কারণে এই শাস্তি এটা বাবা। দ্বিতীয় হলো এই উম্মতের এখন উচিত, গুনাহ বহুত হয়ে গেছে, আর যেন না হয়, এই জন্য গুনাহ ছাড়া। কোরআন ইঙ্গিত দিছিল, কোরআন ইঙ্গিত দিছিল এই উম্মতকে যে উম্মত পাঁচ মাস গুনাহ করো না। কয় মাস? চারি মাস তো হারাম। ফালা তুজালিমু ফিহিন্না আনফুসাকুম, কোরআনে লেখা আছে। এই চারি মাস আরবাআতুম মিনহা হুরুম ফালা তুযালিমু ফিহিন্না আনফুসাকুম। ও মুসলমান, এই চারি মাস গুনাহ করো না, এটা আল্লাহর কাছে বড় সম্মানিত মাস। রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম, আর রমজান তো আছেই আছে, পাঁচ মাস গুনাহ করো না। মুসলমান যদি এতটুকু করতো। এই জন্য আসেন, এখন সময় আসছে, আল্লাহর ইঙ্গিত এটাই যে গুনাহ ছাড়ো, হয়ে গেছে অনেক গুনাহ। চলেন আজকে অঙ্গীকার করি যে কমসে কম জানা বড় বড় গুনাহ ভুলে হয়ে গেলে ভিন্ন কথা, গুনাহ ছাড়ার অঙ্গীকার করি। ছাড়বেন? আ মোটা মোটা গুলা ছাড়েন না।
নামাজ ছাড়ার অভ্যাস ছিল, এটা গুনাহ, নামাজ পড়েন, গুনাহ ছাড়া হয়ে যাবে। মোটা মোটা গুনাহ করেন না, গুনাহ ছাড়েন। তৃতীয় হইল ইস্তেগফার। এখন ইস্তেগফারের সময়, ওই যে বললাম না চকলেট একজনরে দিছে দুইজনরে দেয় নাই। ইস্তেগফার মানে হলো যেমন আইসা দৌড়ে বাবারে জড়ায়া আর কাঁদতে থাকে আর বলতে থাকে ওরে দিলা আমাগরে দিলা না, এটা হলো ইস্তেগফার। ইস্তেগফার আল্লাহর কাছে বলা, আল্লাহর কাছে খুব ইস্তেগফার করা। এখন সময়, হাদিসও এটা বলে ওয়াইন তাবু ফানা হাবিবুহুম, তোমরা ফিরলে তওবা করলে আমি বন্ধু হয়ে যাব। তখন আল্লাহর সোলজার আল্লাহ ব্যবহার করবে। আমার তো যুক্তিতে বলে, আমার যুক্তি বলে। আচ্ছা বলেন, সবলের সাহায্য বেশি দরকার না দুর্বলের? হ্যাঁ, আমরা তো বর্তমানে সবচেয়ে দুর্বল, ঠিক না? হ্যাঁ, সাহাবার তুলনায় আমরা সর্বদিকে দুর্বল না? হ্যাঁ, যদি উনাদেরকে ফেরেশতা দিয়ে সাহায্য করতে পারে, আমাদেরকে তো পঞ্চাশ গুণ বেশি দিয়ে করার কথা, কিন্তু কেন করে না? ওই যে আমরা তওবা করি না, ইস্তেগফার করি না, ইস্তেগফার করি না, আমরা খালি চিল্লাই। আমরা চাই কান্দে ঠেলা দেওয়াল ফালায় দেব। না, আল্লাহর নিয়ম এটা না। ইস্তেগফার করি, আল্লাহ ময়দানে আসলে আমাদেরকে কলুষিত হইতে দিবেন না, আমাদের হাত কালো হইতে দিবেন না। আল্লাহ যদি ময়দানে চলে আসে, আর আল্লাহর ওয়াদা, বন্ধুর সাথে ওয়াদা করছেন, আল্লাহর ওয়াদা, মান আদা আলী ওয়ালিকান আযানতুহু বিল হারব, আমার বন্ধুর উপরে কেউ আঙ্গুল উঠাইতে দেবে। কয়বার না আপনাদেরকে শুনাইলাম ওই বুড়ার কাহিনী, কয় প্রেমের খেলা হয়ে গেছে। কয় প্রেমের খেলা কি? কয় প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের, ও সইতে পারে না, বৃদ্ধ গালে থাপ্পড় বসায়া দিছে। আমাকেও একজন ভালোবাসে, উনিও সইতে পারে না, চানি নিয়ে নিছে। আল্লাহ ময়দানে চলে আসবে, ইস্তেগফার করা। আর চতুর্থ হলো বর্তমানের অবস্থার রাহবরি। চতুর্থ, সবাই নিজ ক্ষেত্রে চোখের পানি ঝরায় ঝরায় আল্লাহর কাছে চাও। উর্দুতে যেটাকে বলে রো রো কর দোয়ায়ে মামলা, চোখের পানি জড়ায় জড়ায় আল্লাহর কাছে কাঁদবেন। ঘরের বাচ্চাদেরকে কাঁদান, এদেরকে বলেন তোমরা কাঁদো, মা বোনদেরকে বলেন তোমরা কাঁদো। এরা সহজে কাঁদতে পারে, পুরুষের কান্না না আসে তো কান্নার বান ধরে না। আল্লাহর কাছে কান্দা কান্দা বলে যে আল্লাহ ভুল করে ফেলছে, মোহাব্বত লাগানো দরকার ছিল, কার সাথে লাগায় ফেলছি, কার সাথে।
এই চার কাজ যদি আজকে করতে পারি তাহলে এটা ওয়াক্তের রাহবরি, তাহলে ইনশাআল্লাহ দোয়া করা আশা করা যায় একশোতে একশো। পুরা উম্মত যদি এটা আজকে করে তাহলে আল্লাহ কায়া পাল্টায় দিতে দেরি হবে না, কায়া পাল্টায় দিতে দেরি হবে না। কি করবেন এই চারটা? আগে ভাবি যে আমার কোন হাদিসের কথা। সাহাবা ভাবতেন একটা ঠোকর খাইলো যে জিজ্ঞাসা করতেন, সাহাবি দেওয়ালে বাড়ি খাইছে, আল্লাহ রসুলে জিজ্ঞাসা করতেছি, ইয়া রসুল আল্লাহ দেওয়ালে বাড়ি খেলাম কেন? কয় আগে কি করতেছিলাম? ইয়া রসুল আল্লাহ ডান দিকে একজনে ছিল, একজন ছিল, হঠাৎ নজর পড়ে গেছে, ঘুরাইতে যায়া বাম দিকে বাড়ি খেয়েছি। আল্লাহ রসুল বলছে ডান দিকে একজনের দিকে চোখ পড়ে গেছে, বুঝছেন তো? হুম, বুঝছেন? হ্যাঁ, ঘুরাইতে যা হঠাৎ পড়ে গেছে, ভুলে পড়ে গেছে, ঘুরাইতে যা বাড়ি খাইছি। আল্লাহ রসুল বলছে আখেরাতের শাস্তি দুনিয়াতে হয়ে গেছে, আখেরাতের শাস্তি দুনিয়াতে হয়ে গেছে। সত্য এটাই, সত্য এটাই, সত্য এটাই। এই জন্য আমাদের এখন চারটা কাজ করা দরকার, চারটা কাজ করা দরকার। একটা গুনাহ, কোন গুনার কারণে? দ্বিতীয় গুনাহ এই মুহূর্তে ছেড়ে দেওয়া, তওবা করে নাও, আল্লাহ গুনার থেকে তওবা করলাম। আর খুব ইস্তেগফারকে হাতিয়ার হিসাবে ব্যবহার করা, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যত পড়া যায়। আর চতুর্থ হইল সুযোগ পাইলেই হাত উঠায় দোয়া করা। যারা কানতে পারে তারা যেন চোখের পানি আজকে এখন খুব ঝরায়, কেননা এখনকার চোখের পানি আর পরের চোখের পানি ওয়েট ভিন্ন আছে, ওয়েট ভিন্ন আছে। আজকের চোখের পানির ওয়েট অনেক বেশি, এরা যেন কাঁদে। আর যারা কাঁদতে না পারে এরা যেন কান্নার ভান করে। খুব আল্লাহর কাছে কান্দা কান্দা, আল্লাহর কাছে চাওয়া উম্মতের জন্য, আল্লাহ বাঁচান আমাদেরকে, আল্লাহ আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে। ওমা সামনের মাসের উনিশ তারিখ, হ্যাঁ ইনশাআল্লাহ নিজেরও আসবো আর বন্ধুদেরকেও নিয়ে আসবো, পরিচিত লোকদেরকেও। আরেকটা কথা, যদি লোক কমও হয় আর এই ইসলাহি প্রোগ্রাম যদি আল্লাহর কাছে মকবুল হয় তাহলে এটা বিরাট বড় পাওয়া। এই জন্য মকবুলিয়তের জন্য সবাই দোয়া করি যে আল্লাহ এই মজলিস যেন আপনার কাছে মকবুল হয়।